বিন্দু, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও করার মতো আজকে আর কোনো কিছু না থাকায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছবি জুড়ে আপনাদের সঙ্গে বা আপনাদের সাথে কথা বলা। তো আজকে এই ছবির পরেই আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি যেটাতে আমরা আড্ডা মারি। আসলে এইখানে দেখছেন সবাই কিন্তু জালালি পালক। এই আমরাই কিন্তু আমরা বিশেষ করে এই ডুমুরিয়া এবং যশোর, খুলনা এই সমস্ত জায়গার আশেপাশের যে লোকগুলো আছি তারা কিন্তু আমরা প্রচুর পরিমাণে জালালি কবুতরে আসক্ত। তো এই মানুষগুলোর হাত ধরেই কিন্তু আমাদের এদিকে জালালির প্রচলন। যাই হোক, আজকে আসলে কথা কি নিয়ে বলবো সেটা নিজেও জানি না, কিন্তু ভিডিও একটা দিতে হবে চ্যানেলে, তার জন্য আর কি ভিডিও তৈরি করা। তো এখানে আপনারা চার পিস মাক্সি দেখছেন, এর ভিতর থেকে দুই পিস যে মাক্সি হালকা ফোটা বা পাতলা ফোটা বর্ডার আছে, এটা এই দুইটা বিক্রি হয়ে গেছে, বাদ বাকি দুইটা নর আছে এই যে কালো ফোটা মাক্সি যে দুটো। তো যদি এমন মাক্সি কারোর দরকার হয় তাহলে অবশ্যই জানাতে পারেন। আবার এই ধরনের বাচ্চা রয়েছে, এগুলো কিন্তু আমার এক ভাইয়ের কাছে, আমার কবুতরের না, এগুলো আমার এক ভাইয়ের কাছে রয়েছে, তার কাছে অনেকগুলো বাচ্চা আছে, আপনারা নিলে নিতে পারেন। এবং এইখানে একটা কবুতর ছিল, কিন্তু আসলে কবুতরটা শেপ, গঠন এবং পাঠা সব কিছু বেশ ভালো ছিল, ঘুঘু কোয়ালিটি ছিল, গলার গেলেসও বেশ ভালো ছিল। তো কবুতরটা আমি আসলে বিক্রি করে দিয়েছি এক ভাইয়ের কাছে, আমাদের গ্রুপেরই পুরাতন সদস্য বটিয়াঘাটার হেলাল ভাই নিয়েছে কবুতরটা। আশা করছি খুব সুন্দর হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আসলে। আর আসলে আসলে এখন কিন্তু কবুতর ভাই ওইভাবে নেই, যার জন্য আপনাদেরকে সঠিকভাবে কোনো তথ্য ইনফরমেশন জানাতে পারছি না। এখানে বাচ্চা দুটো আছে, বাচ্চা দুটো নিউ অ্যাডাল্ট বাচ্চা, বেশ ভালো বাচ্চা, আমার বা পছন্দ হয়েছে খুব, এবং বাচ্চা দুটো বিক্রি হবে। এখানে সামনে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন এটা মাদি এবং পিছনে এটা হয়তো নর হবে। বাচ্চা দুটোর কোয়ালিটি কিন্তু খুব ভালো এবং একই সাথে বাচ্চার আসলে এই বাচ্চাটার ঠোঁটটা একটু দেখবেন আপনারা কাইন্ডলি, এবং চোখ কিন্তু এই ছোট বয়সেই খুবই খুবই লাল। এই বাচ্চা দুটোর ছবি আমি কিন্তু প্রথমে অ্যাড করেছি, যদিও এডিট করে একটা ছবিতে চোখ লাল দেখানো ছিল, কিন্তু বাস্তবে আসলে ওরকমই লাল আছে, ওর থেকে একটু কম, কিন্তু বাচ্চা হিসাবে পর্যাপ্ত পরিমাণ লাল আছে এর চোখ। তো এখন আপনারা চাইলে কিন্তু অনেকেই কবুতর কিনতে পারেন, এখন কবুতর কেনার সময় রয়েছে এবং সামনে যদিও খাবারের একটু টান পড়ে যাবে সব জায়গায়, কিন্তু তারপরেও এখন পর্যাপ্ত পরিমাণ সময় আমি মনে করি বাচ্চা কেনার জন্য আর কি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন এখন। আমার কাছে অবশ্যই বাচ্চা নেই, ওই বাইরে থেকে নিয়ে দিতে হবে। এবং এই যে মাক্সি, মাক্সির ভিডিও হয়তো আপনারা গ্রুপে বিভিন্ন সময় দেখে থাকবেন।
হ্যালো,
এই মাক্সির ভিতর থেকে দুটো মাক্সি আগেই বলেছি যে বিক্রি হয়ে গেছে এবং এই দুটো আছে।
হ্যাঁ, ওই তো ওই মদ্দাও।
আর কি বলবো, সামনে কবুতর আসবে, আসতে হয়তো আরও এক সপ্তাহের মতো সময় লাগবে, এক সপ্তাহ ঠিক না, তিন চার দিনের মতো লাগবে।
হ্যাঁ। ও কষায় পাঁচশো টাকা হলে হবে।
তো যদি তখন সেরকম অ্যাভেলেবেল কালেকশন আসে আমি আপনাদেরকে জানাবো।
না, আর পাঁচশো না তো।
তো আজকের ভিডিওটা যারা দেখছেন এই পর্যন্ত হয়তো ধৈর্য ধরে অনেকেই দেখেননি, আমি জানি এইভাবে শুধু শুধু বকলে আসলে কারোরই ধৈর্য থাকে না।
আমি আপনার তাহলে দেখতে এই ভিডিও করে দিচ্ছি আপনি দেন।
তো তারপর যদি কেউ ধৈর্য ধরে দেখেন তাহলে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে, এবং ভিডিওটি একটু লাইক শেয়ার কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এখানে যে চারটা কবুতর দেখতে পাচ্ছেন না, ফার্স্ট ক্লাস কবুতর ছিল, বাছাই করে রাখা ছিল, এর ভিতর থেকে দুটো কবুতর বিক্রি হয়ে গেছে আর দুইটা কবুতর রয়েছে। যদি কারো লাগে এখানকার কবুতর, এই ভিডিওর ভিতর থেকে এখানে কবুতর একটা কবুতর চলে গেছে আমার খাঁচা থেকে বের হয়ে, এই যে নিচে যেটার মাথা গোল মতো দেখতে পাচ্ছেন ওই সাইডে ওই কবুতরটা বের হয়ে চলে গেছিল। এবং বাকি যে কবুতর তিনটা তিনটা ছিল, এবং পরবর্তীতে আরেকটা কবুতর এখানে ঢুকাইছিলাম চারটা, তার থেকে দুটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর দুইটা কবুতর আছে। যদি এই কবুতর কারোর পছন্দ হয় সে অবশ্যই জানাতে পারেন, তবে দাম কিন্তু একটু বেশি পড়বে। একটু বেশি বলতে আবার অনেকেই মনে করে কি যে আসলে ভাই মনে হয় তাহলে দুই তিন হাজার টাকা চেয়ে বসবে, ঠিক অতটা বেশি না, ওর থেকে কম আছে আর কি। আর এখানে আমার একটা জিনিস আছে আর কি, বাড়ি রাখছি, তো এটা আমি আসলে আপনাদেরকে কারো কাছে সেল করতে চাচ্ছি না। এই খাঁচার কবুতর দয়া করে কেউ চাইবেন না, আবার স্ক্রিনশট দিয়ে আবার এনে যেন বলেন না ভাই এইটা দেওয়া যাবে কিনা। আমি আগে থেকেই সবার কাছে ক্ষমা চাচ্ছি আর কি যে এই খাঁচার কোনো কবুতর আমি সেল দিব না, এটা শুধুমাত্র আমার বাড়ির জন্য রেখে দেওয়া হয়েছে।